ত্রিপুরাতে যেখানে বেকারদের চাকরি নেই, কর্মচারীদের বেতন ভাতা ইনক্রিমেন্ট যেটা করা সেন্ট্রাল কেন্দ্রীয় বেতন ভাতা দেওয়ার কথা ছিল, দেয়নি। বছরে পঞ্চাশ হাজার চাকরি মিস করে চাকরি দেয়নি। এই আঠারো সালে বিজেপি ক্ষমতা আসার আগে এই সমস্ত প্রতিশ্রুতি দিয়েছিল, রেগার মজুরি বৃদ্ধি করবে, রেগার কি বলবো হাজিরা বৃদ্ধি করবে এবং রুজবিলি সহ চিটফান্ডের টাকা ফেরত দেবে ইত্যাদি ইত্যাদি একশো নিরানব্বইটা প্রতিশ্রুতি ছিল, কোনো কিছু করেনি। তা না করে আজকে আমরা কি লক্ষ্য করছি, এই ছ বছরের শাসনে বিজেপির ত্রিপুরা রাজ্যে মানুষের মধ্যে একটা হাহাকার, বেকাররা মানে বাঁচার রাস্তা হারিয়ে ফেলছে। এই জায়গায় দাঁড়িয়ে তারা রাজ্যে রাজ্যে বিভিন্ন জায়গাতে মেলা করে বেকারদের মানসিকতাকে অন্যদিকে কনভার্ট করছে, আর নিজেদের মানে সুখ শান্তির জন্যে, সুখ সুবিধার জন্যে জনসেবার নাম করে তারা এ ক্ষমতায় এসে দুই দফায় তারা চার গুণ বেতন ভাতা বৃদ্ধি করেছে। হ্যাঁ, তো এই জায়গায় মানুষের পেটে অন্ন নেই, বেকারের চাকরি নেই, কর্মসংস্থান নেই, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, তাদের সুখ শান্তির ব্যাপারে কিন্তু তারা সবাই একমত। এটার আমরা তীব্র প্রতিবাদ করছি, আমরা কোনো মতে মানতে পারছি না, রাজ্যবাসী মানতে পারছে না। হ্যাঁ, আমরা দাবি করছি তাদের কাছে তাদের প্রতিশ্রুতিগুলি পূরণ করা হোক, যে প্রতিশ্রুতি দুই হাজার আঠারো সালে তারা দিয়েছিল। এই এই দুটো ইস্যু নিয়েই আমাদের আজকের এই বিক্ষোভ, আমাদের আজকের এই স্মরণ সভা। নমস্কার, আমরাবাঙালি জিন্দাবাদ, বাঙালি জিন্দাবাদ।